আমি যেটার সাথে দাঁড়িয়ে আছি এটাকে বলে ইনকিউবেটর। এটা এখানে ডিম ফুটানো হয়। আমার আমরা আসলে ছোটবেলা দেখছি বা নানা শুনতাম যে হচ্ছে মুরগি তাদের ডিম দিয়ে থেকে বাচ্চা বের হয়, কিন্তু তো টেকনোলজি বেড়েছে সময়ের সাথে, আমি নতুনভাবে পরিচিত হচ্ছে এটার সাথে। আজকে আপনারা দেখাবো কিভাবে আসলে এই মেশিনে ডিম থেকে বাচ্চা ফোটানো হয়। এই মেশিনে কিন্তু মুরগি, কোয়েল পাখি, তিতির পাখি সব কিছুর ডিম থেকে বাচ্চা কিন্তু ভাই ফুটিয়ে থাকেন। আমরা আপনাদেরকে পুরাটা দেখাবো, আসেন ভাই আমাদের একটু দেখাবেন কিভাবে পুরাটা হয়, কিভাবে আপনারা এটা করেন।
এটা ইনকিউবেটর। এই ইনকিউবেটরের মধ্যে প্রথমত ডিম আমরা খামার থেকে হারভেস্টিং করে অর্থাৎ সংগ্রহ করে এই ইয়েতে আপনার ট্রেতে ট্রেতে সাজে সাজে ডিমটা এখানে দেওয়া হয়।
জি
যেমন যেটা দেখেন এটা হলো ডিম, ডিমগুলো সাজানো আছে প্রতিটা ট্রেতে, একটা করে ট্রেতে সাজানো আছে।
জি হ্যাঁ
যদি একটু ঘুরে দেখায় আপনাদের,
হুম
এটা কিন্তু অটোমেটিক ঘোরে। হ্যাঁ, ইয়েটা নেয় হলো টার্নিং নেয়, অটোমেটিক ঘুরে নেয়।
জি আচ্ছা,
ঠিক আছে, এক ঘন্টা এক ঘন্টা পর পর টাইমার করা আছে, এক ঘন্টা পর পর অটোমেটিক ঘুরে নেয়।
এখন আবার পুরো এভাবে ঘুরে।
জি জি পুরোটাই ঘুরে নেয় এভাবে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা ঘুরে ঘুরে নিলে আপনার এখানে আমি তিন দিন পর পর যেহেতু হ্যাচিং করতেছি, তিন দিন পর পর এটা দেখেন একুশ তারিখ, চোদ্দ তারিখ, হ্যাঁ ডেট বাই ডেট লেখা আছে।
হ্যাঁ হ্যাঁ সব ডেট লেখা আছে। হ্যাঁ হ্যাঁ
হয়তো আজকে বিশ হাজার ডিম আমি এখানে সেট আপ করলাম, আবার এই বিশ হাজার ডিম এটার ভিতরে ঢুকে দিলাম।
হ্যাঁ আচ্ছা
হ্যাঁ, এভাবেই চলতে থাকবে।
আচ্ছা,
এই অর্থাৎ তিন দিন পর পর এই রোলিং সিস্টেম করে বাইর হবে।
তার মানে একবার ডিম দেওয়ার পর তিন দিন পর পর সেটা থেকে বাচ্চা বের হয়।
হ্যাঁ, এখান থেকে আবার হ্যাচারে ট্রান্সফার করতে হয়।
আচ্ছা,
আচ্ছা, হ্যাচারে থাকে চব্বিশ ঘন্টা। হ্যাঁ জি, এটা হলো হ্যাচার।
চব্বিশ ঘন্টা। ওকে, আমরা হ্যাচার দেখ।
আজকে দেখেন যে হ্যাচার থেকে বাচ্চা, আচ্ছা বাচ্চাও কিন্তু বাইর হচ্ছে। এটা হলো হ্যাচার।
জি হ্যাঁ
এই মেশিনে চব্বিশ ঘন্টা তাপ দিতে হয়। এই তাপ দিলে প্রতি ওখান থেকে ওই ট্রে থেকে, ওই সেটিং ট্রে থেকে আবার হ্যাচিং ট্রেতে ডিমটা ট্রান্সফার করতে হয়।
আচ্ছা,
ডিম ট্রান্সফার করে এভাবে সাজিয়ে রাখা রাখা লাগে। রাখলে দেখা যায় চব্বিশ ঘন্টার মধ্যে বাচ্চাগুলো সম্পূর্ণ বাইর হয়।
তাপমাত্রাটা কেমন থাকে?
তাপমাত্রা সাঁইত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেডের তাপমাত্রা এই বাচ্চাটা বাইর হয়।
আচ্ছা, তো বাচ্চা যখন হয়ে যায় তখন সে সে তাপ নিতে পারে নিতে পারে।
জি জি
এখানে অনেক ছোট ছোট বাচ্চা দেখতে পাচ্ছি, অনেক কিছুক্ষণ আগে মাত্র ফুটতেছে মনে হয়, একদম ছোট ছোট,
জি, এই তো এটা ফুটতেছে, মানে আজকে ফুটছে, এখন ডেলিভারি হবে এটা।
ডেলিভারি হয়ে যাবে।
জি,
এখানে এই বাচ্চা ইয়া করতে মারা যায় না?
মারা ওইভাবে যায় না, মানে এদের তো মানে এমনি ছোট হলেও, প্রাণী ছোট হলেও এরা অনেক স্ট্রং।
জি আচ্ছা আচ্ছা ওকে।
এই ধরনের একটা মেশিন করতে খরচ কেমন পড়ে? এটা আপনারা কিনেছেন নাকি বানিয়ে নিয়েছেন?
না, এটা আমি তৈরি করে নিয়েছি ইয়ে থেকে, ইলেকট্রিশিয়ানদের কাছ থেকে।
ঠিক, কেমন খরচ পড়ে গেছে এটা করতে?
এই তিনটা মেশিন তৈরি করতে সাত লক্ষ টাকার মতো খরচা পড়ছে, শুধু খালি বডি, আর হলো সেট আপ আছে, ট্রে আছে, তার আনুষঙ্গিক তাও চোদ্দ থেকে পনেরোর মতো যাবে।
আচ্ছা, সব মিলে কেমন পড়ে? তিনটা মানে একটা প্রায় চার পাঁচ লাখ টাকার মতো পড়ে।
জি,
আচ্ছা, কতদিন একটা মেশিন টিকে, মানে ভালো সার্ভিস দিতে পারে?
ঠিক আছে, এটা তো আসলে তৈরি করে নিয়েছি, নেওয়ার পরে কিছু যান্ত্রিক ত্রুটি হয়, সেটা শুধু খালি চেঞ্জ করতে হয়।
আচ্ছা, সেটা সারানোর জন্য এখানে ইলেকট্রিশিয়ান পান?
জি জি জি, ইলেকট্রিশিয়ান।
আচ্ছা, মেনটেন্যান্স খরচ কেমন, মানে কারেন্ট কেমন খায়?
মেইনটেন্যান্স খরচ আপনার জেনারেটর লাগে, কারেন্ট যদি শীতের দিন হয় সেক্ষেত্রে বেশি কারেন্টের সমস্যা হয়।
তখন জেনারেটর জেনারেটর চালান।
জি জি, জেনারেটর আছে, জেনারেটর দিয়ে ইয়ে করতে হয়।
জি জি, ওকে। সব কোয়েল মুরগি সবারই কি একই রকম সিস্টেমটা মনে হয়, ডিম থেকে বাচ্চা হয়?
হ্যাঁ, তাপমাত্রা সচরাচর একই লাগে, হাঁসের ডিম, মুরগির ডিম, আপনার কোয়েলের ডিম, আবার তিতিরের ডিম, তাপমাত্রার ক্ষেত্রে একই, মানে একই তাপমাত্রা লাগে। বাট মানে সময়টা অনেকজনই ভাবে যে সময় লাগে, এটা ইয়ে, কোয়েলের সময় লাগে আঠারো দিন, ডিম থেকে বাচ্চা আসতে আঠারো দিন সময় লাগে, যেমন মুরগির লাগে বাইশ দিন।
সময় কেমন লাগে? হ্যাঁ, ডিম থেকে বাচ্চা ফুটতে। আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, অনেকজনই আমরা ভাবি, অনেকজনই নতুন মানুষেরা ভাবি যে হয়তো ইনকিউবেটরের মধ্যে ডিমটা দিলেই বাচ্চা বাইরে হয়, আদৌ তা না।
ও আচ্ছা, বাচ্চা না, আচ্ছা,
প্রাকৃতিক নিয়মেই, প্রাকৃতিকভাবে যেটা ডিমে ডিম যদি মুরগিতে তা দেওয়া হয় সেক্ষেত্রে বাইশ দিন লাগে, এখানেও বাইশ দিন লাগে।
হ্যাঁ হ্যাঁ,
এটা খালি অটোমেটিক তাপ দেয়া, তারপরে সেন্সর সিস্টেম, আর্দ্রতা দেয়া, মানে পানির যে বিষয়টা, পানি দেয়া, এটা অটোমেটিক মেশিনের মাধ্যমে করা হয়।
জি জি, হ্যাঁ, যেটা আসলে প্রাকৃতিকভাবে হইতো।
একই জিনিস জি, প্রাকৃতিকভাবে এটা শুধু খালি কৃত্রিমভাবে ইয়ে হচ্ছে।
তাহলে আপনারা প্রথমে যখন মুরগির ডিম নেয়, ডিমটা নিয়ে আপনারা ওই ইনকিউবেটর রাখেন।
হ্যাঁ, সার্ভার মেশিনে দেওয়া হয়।
হ্যাঁ, ওখানে থাকে কয়দিন? তিন দিনের মতো।
না, ওখানে থাকে হলো সতেরো দিন, কোয়েলের থাকে সতেরো দিন, আবার মুরগির থাকে একুশ দিন, অর্থাৎ হ্যাচারে থাকে চব্বিশ ঘন্টা।
ও সরি, ওখানে থাকে সতেরো দিন। জি জি, আচ্ছা, তারপরে এখানে আসে চব্বিশ ঘন্টা থাকে।
জি, এখানে চব্বিশ ঘন্টা।
ওকে, মানে জাস্ট এটা বাইশ দিন লাগলে একুশ দিন থাকবে ওখানে, এখানে থাকবে একদিন।
হ্যাঁ, একদিন সতেরো ওখানে হ্যাচার ওখানে।
আঠারো দিন লাগলে এখানে থাকবে সতেরো দিন, একদিন থাকবে, সতেরো দিন ওখানে থাকবে, একদিন থাকবে হ্যাঁ। তারপরে সেই বাচ্চারা চলে আসে এবং আপনারা ছোট ছোট বাচ্চাগুলা এইভাবে বক্স করে পাঠিয়ে দেন দেশে বিভিন্ন জায়গায়।
জি হ্যাঁ, এই যে এই ইয়েগুলোতে বক্সগুলোতে পাঠানো হয়।
আর
হ্যাঁ,
জি জি, এগুলা যে এত জায়গাতে কিন্তু সমস্যা হয় কি বাচ্চাদের?
না, এগুলোতে ওরকম সমস্যা হয় না।
ওখানে তো দেখছো থারে থারে সাজানো প্রচুর বাচ্চা পড়েও যাচ্ছে, একদম ধরা তো যাবে না, সমস্যা নেই তো?
জি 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 জি, অবশ্যই।
একদম ছোট ছোট, মানে কয়েক মিনিট মনে হয় এটা বয়স হচ্ছে, দেখতে পাচ্ছি, দারুণ। ভাই অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমরা আসলে এই জিনিসটা জানা আমার খুব আগ্রহ ছিল এবং আপনার এখানে সুন্দর সেট আপ দেখে পুরা জিনিসটা আমি বুঝে গেলাম আসলে যে কিভাবে ডিম থেকে আসলে বাচ্চা হয় এক ইনকিউবেটরের সাহায্যে। আপনাকে অসংখ্য ধন্যবাদ।